সরকারকে আমার আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি, আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন, আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন?
अच्छा।
একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক হলে তো আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই বেশি।
এনিওয়ে গাইস, আমিও কিন্তু একমত, কারণ হাসু আপা যে আকাম করে দেশ ছেড়েছে, আমার মনে হয় না সাধারণ জনগণ তার শরীরে এক টুকরো কাপড়ও রাখবে। এক মিনিট এক মিনিট, এক দুই তিন চার, কার কি মার? ও হো, শেখ হাসিনার। তো সব ছেড়ে ওইটাই কেন মারতে হবে? আমি অনেকদিন যাবত আমাদের এদিকে কোনো পুলিশ টুলিশ দেখি না, এবার বুঝতে পারছি মেইন রহস্যটা কি।
খালা কে পলাইছে?
अरे कहना क्या चाहते हो?
ওরে চাচি, ওইসব কথা কইতে হয় না, ওইসব কথা কইলে আল্লাহ খোলা আকাশের তলে ঠাডা হেলাইব। আপনার উপর না, হাসিনার উপর, কিন্তু আমরা তো এটাই চাই।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
এইবার পুলিশ যে শিক্ষা পাইল, লজ্জা থাকলে আর কোনো নেত্রীর গোলামি করবে না। এটা কিন্তু সাধারণ জনগণ ভুল কিছু বলেনি, কারণ মাইনাসে মাইনাসেই কিন্তু প্লাস হয়।
अच्छा।
পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে, জয় বাঁচি না, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা।
ছি ছি ছি, বুড়ো বয়সে ভীমরতি। লাইনে আইসো মামু, নয়তো সাধারণ জনগণ তোমাদের বিনা রকেটে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিত।
গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি, আর করিস না শেখ শেখ, দেশের দিকে চাইয়া দেখ।
গোপালগঞ্জের গোলাপে আর জ্বালাইতে পারবে না, কারণ নানি তো নানার সংসার সামলাইতে ভারত গেছে।
अच्छा।
এবার দু হাজার চব্বিশের পুলিশরা জানবে যে সাধারণ জনগণ কি চিজ। ঠিক বলছেন, পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি, কিন্তু আর না। ছি ছি করে আর কি লাভ, যার লজ্জা আছে সে তো লজ্জা পাবেই।
আওয়ামী লীগ সরকার একদম হিজলা, লিঙ্গ ছাড়া মানুষ হিজলা, আওয়ামী লীগ পুলিশ ছাড়া হিজলা। এই হিজলাদের বাংলাদেশ থেকে হটাতে হবে।
বাংলার জনগণও দেখিয়ে দিল আমরা বাঙালি, আমরা সব পারি, পাপ বাপকেও ছাড়ে না। আমাদেরও এক দফা এক দাবি। যে যে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন।